রাজ্যে সিবিআই তদন্ত করতে গেলে কি রাজ্য সরকারের অনুমতি নিতে হবে? এ বিষয়ে সুপ্রিম কোর্টেরই বা পর্যবেক্ষণ কি, কি বলছে সুপ্রিম কোর্ট, সেই বিষয়টি নিয়ে আজকে আমি আলোচনা করব। তার আগে আমি অবশ্যই বলবো, আমার মুকুল স্যার চ্যানেলের যারা দর্শক তাদের সবাইকে আমি আন্তরিক শ্রদ্ধা জানাই, ভালোবাসা জানাই, শুভকামনা জানাই। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও সম্পর্কে কমেন্ট বক্সে মতামত জানাবেন এবং লাইক করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, খুব গুরুত্বপূর্ণ আজকের আলোচনা হতে যাচ্ছে। রাজ্য সরকার, আমাদের পশ্চিমবঙ্গের সরকার সুপ্রিম কোর্টে আবেদন করেছে যে আমরা 2018 সালের নভেম্বর মাসে, 16ই নভেম্বর রাজ্যের যে সাধারণ সম্মতি সিবিআই তদন্তের ব্যাপারে, সেই সম্মতি আমরা প্রত্যাহার করে নিয়েছি, সাধারণ সম্মতি। তারপরেও সিবিআই একের পর এক এফআইআর করছে, মামলা করছে, তদন্ত করছে। এই বিষয়টি নিয়েই আবেদন করে সুপ্রিম কোর্টে যে আমরা আবেদন প্রত্যাহার করে নিয়েছি, তারপরেও সিবিআই তদন্ত করে যাচ্ছে আমাদের অনুমতি ছাড়া কেন, আমাদের অনুমতি ছাড়া কেন তদন্ত করতে পারবে? এটাই সুপ্রিম কোর্টে আবেদন করে রাজ্য সরকার। কেন্দ্রের যুক্তি ছিল যে রাজ্যের এই যুক্তি বা এই যে মামলা, এটা শোনাই উচিত নয়, খারিজ করে দেওয়া উচিত। কিন্তু সুপ্রিম কোর্টের বিচারপতি বি আর গাভাইয়ের বেঞ্চ দুপক্ষের যুক্তি শোনার পরে সিদ্ধান্ত নেয়, পর্যবেক্ষণ দেয় যে না, রাজ্য সরকারের কথায় যুক্তি আছে, মামলাটি শোনা উচিত। এই পর্যন্ত হয়েছে এবং পরবর্তী শুনানি হবে আগামী 13ই আগস্ট। কিন্তু এই বিষয়টি নিয়ে একেবারে কিছু মিডিয়া একেবারে তোলপাড় শুরু করে দিয়েছে, আর সিবিআই তদন্ত রাজ্য সরকার অনুমতি ছাড়া করতে পারবে না, সিবিআই তদন্ত করতে গেলে এখন থেকে রাজ্যের অনুমতি নিতে হবে, কি করে তদন্ত করবে সিবিআই তদন্ত। আর আসলে ব্যাপারটি তা নয়। আপনি যে কোনো একটি যদি আবেদন করেন আদালতের কাছে, সেই আবেদনটি আদালত শুনবে কি না সেটা প্রথমে দেখে আদালত। এবার আপনি আবেদন করলেন, আদালত বললো হ্যাঁ আপনি আবেদন করুন, আপনার এই মামলাটা আমি শুনবো। জাস্ট আদালত রাজ্যের যে মামলাটি শুনানির জন্য গ্রহণ করেছে, এর পরবর্তী শুনানি হবে আগামী 13ই আগস্ট। তখন আদালত শুনে সিদ্ধান্ত নেবে যে কোনো রাজ্যে সিবিআই তদন্ত করতে গেলে সেটা রাজ্যের অনুমতি নিতে হবে নাকি সুপ্রিম কোর্ট কী রায় দিচ্ছে সেটার উপর ভিত্তি করে হবে। কিন্তু এখনই তো রায় হয়নি। এবং পশ্চিমবঙ্গ ছাড়াও, পশ্চিমবঙ্গ সহ 10টি রাজ্য সিবিআইকে যে সাধারণ সম্মতি, এই সম্মতি তুলে দিয়েছে। পশ্চিমবঙ্গ সহ 10টি রাজ্য, পশ্চিমবঙ্গ সহ এই 10টি রাজ্য তুলে নিয়েছে। এবং পশ্চিমবঙ্গ সরকার যে আদালতে গিয়েছে, তাদের যাওয়ার কারণ কি? কারণ পশ্চিমবঙ্গ সরকার বিভিন্ন সময় অভিযোগ করে যে কেন্দ্রের যে সরকার তাদের অঙ্গুলি হেলনে সিবিআই চলে, ইডি চলে এবং ইডি সিবিআই রাজনৈতিকভাবে বিরোধী রাজনৈতিক দলদের বেছে বেছে তাদের বিরুদ্ধে মামলা করে, এফআইআর করে, রাজনৈতিক একটা প্রতিহিংসা চরিতার্থ করে কেন্দ্র, সিবিআইকে চাপ দিয়ে, ইডিকে চাপ দিয়ে এটা করায় এবং ইডি বিরোধী দলের, সিবিআই বিরোধী দলের যারা নেতাদের তাদের বিরোধী তদন্তটা করে। এটা আমাদের যে রাজ্য সরকার, তাদের অভিযোগ কেন যে বিভিন্ন যে ক্ষেত্রে আমরা সেটা দেখছি সেটাই রাজ্যের যুক্তি, এবং সুপ্রিম কোর্টের বিচারপতিরা দেখছেন যে তাদের কথায় লজিক আছে হয়তো, তাই তারা মামলাটি গ্রহণ করেছে। আর আরেকটি বিশেষ কথা আমি উল্লেখ করে রাখবো যে এর আগে 2022 সালে the Indian এক্সপ্রেসের একটি তদন্তে প্রকাশিত হয়েছিল যে এই যে এনডিএ সরকার ক্ষমতায় আসার পরে 2014 সালের পর থেকে প্রায় 95% বিশিষ্ট রাজনীতিবিদদের বিরুদ্ধে সিবিআই তদন্ত করছে, ইডি তদন্ত করছে। মানে যে সমস্ত তদন্ত হয়েছে তার মধ্যে দেখা যাচ্ছে যে 95% বিরোধী রাজনৈতিক দলের নেতা নেত্রী তারা। তাহলে স্বাভাবিকভাবেই সুপ্রিম কোর্টও মনে করছে যে এই যে কথাগুলো, যুক্তিগুলো দেখা হচ্ছে যে শোনা দরকার। এবার বলি যে সিবিআই তদন্ত হয় কখন? সাধারণত দুটি ক্ষেত্রে হয়। এক, কোনো ঘটনার ব্যাপ্তি বিশাল, রাজ্য সরকার নিজেই সিবিআই তদন্ত চাইলো, সিবিআই তদন্তের নির্দেশ দিল, রাজ্য দিতে পারে। আবার যদি দেখা যাচ্ছে কোনো একটি ঘটনা, বৃহৎ ঘটনা, রাজ্য সরকার সিবিআই তদন্ত দিচ্ছে না, কিন্তু কেউ আদালতে জনস্বার্থ মামলা বা কোনো একটা মামলা হলো হাইকোর্টে, হাইকোর্ট সেটিকে শুনে তার ব্যাপ্তি বুঝে হাইকোর্ট তখন সিবিআই তদন্তের নির্দেশ দিতে পারে। এইবার প্রশ্ন হলো, রাজ্য সরকার যখন নিজে থেকে চাইলো তখন তো অনুমতি দিলই, কিন্তু যখন হাইকোর্ট নির্দেশ দেয় তখন কি তাহলে রাজ্য সরকারের অনুমতি লাগবে? এইখানেই ইম্পর্টেন্ট বিষয়টি। হাইকোর্ট যদি একটি রায় দিল যে হ্যাঁ এক্ষেত্রে সিবিআই তদন্তের দরকার, কিন্তু রাজ্য সরকার যদি না চায়, সেই বিষয়টি কিন্তু এবার সুপ্রিম কোর্ট জানাবে যে রাজ্য সরকার অনুমতি না দিলে সিবিআই তদন্ত করা যাবে কিনা। কিন্তু দেখা যাচ্ছে, একটু ভালো করে ভেবে দেখুন তো, রাজ্যের যদি কোনো সরকারের নেতা মন্ত্রীরা দুর্নীতিতে জড়িয়ে পড়ে, তাহলে রাজ্য সরকার কি সেই বিষয়ে সিবিআই তদন্ত দিতে চাইবে? চাইবে যদি কেন্দ্রের বিরোধী সরকার থাকে, বিরোধী কোনো সরকার থাকে, রাজ্য সরকারের বিরোধী, এবং যাদের বিরুদ্ধে তারা বারবার অভিযোগ করছে রাজনৈতিক প্রতিহিংসা করে, তাহলে স্বাভাবিকভাবেই তারা তো দিতে চাইবে না। চাইবে কি? তাহলে নিশ্চয় আদালত সেই বিষয়টি বুঝতে পারছে, বুঝতে পারবে যে সিবিআই তদন্ত যদি না করতে দেওয়া যায়, তাহলে রাজ্যের যারা বড় বড় মাথারা যদি দুর্নীতিতে যুক্ত হয়ে পড়ে, তাহলে তো সেই দুর্নীতি বেরোবে না। স্বাভাবিকভাবেই সুপ্রিম কোর্ট বিষয়টি শুনবে, বিবেচনা করে দেখবে, তারপর তাদের রায় জানাবে যে সত্যিই রাজ্য সরকারের বিরুদ্ধে সিবিআই তদন্ত, সরি, রাজ্য না চাইলে সিবিআই তদন্ত করতে পারবে কি পারবে না। কিন্তু স্বাভাবিক বুদ্ধিতে কি বলছে যে রাজ্য যদি না চায় কোনো দুর্নীতি বা কোনো বড় ঘটনার ক্ষেত্রে সিবিআই তদন্ত করতে পারবে না, এই বিষয়টি সুপ্রিম কোর্ট নিশ্চয়ই যুক্তিসহ বুঝবে। তাহলে যারা দর্শক তারা বিষয়টি বুঝতে পারছেন তো যে এটা তো সুপ্রিম কোর্ট, তাদের তো দেশের সর্বোচ্চ ন্যায়ালয়, বিচারালয়, তারা তো জিনিসটা উপলব্ধি করবে। তাহলে এই বিষয় নিয়ে মিডিয়াতে যে খবরগুলো বিভিন্নভাবে ব্যাখ্যা হচ্ছে, যার মনে হয় রাজ্য সরকার অনুমতি ছাড়া সিবিআই তদন্ত করতে পারবে না, রাজ্য সরকার না চাইলে, ব্যাপারটি তা নয়, এটা রায় হয়নি। শুধুমাত্র যে মামলাটি করেছে রাজ্য সরকার, সেই মামলাটির গ্রহণ হয়েছে।
কেন্দ্র সরকার বলছিল যে রাজ্যের এই মামলা শোনারই দরকার নেই, খারিজ করে দেওয়া হোক, তাদের মামলা শোনার দরকার নেই। কিন্তু আদালত বলছে যে না, তাদের মামলাটি শোনার দরকার আছে, মামলাটি গ্রহণ করেছে। এবার 13ই আগস্ট আবার শুনানি হবে, কি পর্যবেক্ষণ দেয় সুপ্রিম কোর্ট বা কি রায় দেয় সেটা দেখা যাক কি আসে, তারপর তো বোঝা যাবে। আগেই দেখছি বিভিন্নভাবে সব মিডিয়াতে খবর বিভিন্নভাবে বলা হচ্ছে, আসলে তা নয়। ঘটনাটি এটাই যে যে কোনো ঘটনা সিবিআই তদন্ত করলে বা করবে কি না, যখন সেটা রাজ্য সরকার সব ক্ষেত্রে ঠিক করবে কি না, সেই বিষয়টি সুপ্রিম কোর্ট এবার বিচার বিশ্লেষণ করে তাদের মতামত, তাদের রায় দেবে, তখন জানা যাবে। ধন্যবাদ। আজকের ভিডিওটি আশা করছি আপনারা শুনে আমি যে বিষয়টি বলতে চাইছি আজকের বিষয়টি সম্পর্কে ক্লিয়ার হয়েছে। ধন্যবাদ, সবার জন্য শুভকামনা।